এখন শুনবেন তোমার রেডিও অডিও সিরিজ তেঁতুল পাতায় নজন আজ চতুর্থ পর্ব এবারের পর্বে থাকছে মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পটি মূল পাঠটি অক্ষয় রেখে শ্রোতা বন্ধুদের কাছে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য এবারেও মোটের উপর তার ব্যতিক্রম নেই ক্লাসিক বাংলা ছোট গল্পের এই আসরে হলুদ পোড়া কেমন লাগলো শুনে আমাদের জানাবেন কমেন্ট বক্সে ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন আর তোমার রেডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন হয়তো কিছু অনিচ্ছাকৃত ভুল থেকে গেছে শ্রোতারা নিজ গুণে ক্ষমা করে নেবেন আশা রাখছি গল্পের রসভঙ্গ হবে না এই অডিও পরিবেশনার সমস্ত সত্য সংরক্ষিত কোনো পাইরেসির ঘটনা ঘটলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে শুরু হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের পোড়া সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পরে গায়ে দু দুটো খুন হয়ে গেল একজন মাঝবয়সী জোয়ান মধ্য এবং ষোলো সতেরো বছরের একটি রোগা ভীরু মেয়ে গাঁয়ের দক্ষিণে ঘোষেদের মজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে স্থানটি ফাঁকা বন জঙ্গলের আব্রু নেই কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ এই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মোড়ে পড়ে থাকতে দেখা গেল মাথাটা আটচির হয়ে ফেটে গেছে খুব সম্ভব অনেকগুলি লাঠি লাগাতে চারদিকে হইচই পড়ে গেল বটে কিন্তু লোকে খুব বিস্মিত হলো না বলাই চক্রবর্তীর এই রকম অপমৃত্যুই আশেপাশের দশটা গাঁয়ের লোক প্রত্যাশা করেছিল অনেকে কামনাও করছিল অন্যপক্ষে শুভ্রা মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই হল কম কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না গেরস্থ ঘরের সাধারণ ঘরোয়া মেয়ে গায়ের লোকের চোখের সামনে আর দশটি মেয়ের মতো বড় হয়েছে বিয়ের পর শ্বশুর বাড়ি গেছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে বিয়বার জন্য পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনো দিন কল্পনা করার ছুতো পায়নি যে মেয়েটার জীবনে খাপ ছাড়া কিছু লুকোনো ছিল এমন পরিণামের নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল গায়ে সব শেষের সাঁঝের বাতিটি বোধহয় যখন সবে জ্বালা হয়েছে তখন বাড়ির পিছনে ডোবার ঘাটে শুভ্রার মতো মেয়েকে কে বা কারা যে কেন গলা টিপে মেরে যাবে ভেবে উঠতে না পেরে গাঁ শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল বছর দেড়েক মেয়েটা শ্বশুর বাড়ি ছিল গাঁয়ের লোকের চোখের আড়ালে সেখানে কি এই ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল দুটো খুনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে বিশ ত্রিশ বছরের মধ্যে গায়ে কেউ তেমনভাবে জখম পর্যন্ত হয়নি যখন হলো পর একেবারে খুন হয়ে গেল দুটো তার একটি পুরুষ অপরটি যুবতী নারী দুটি খুনের মধ্যে একটা সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলের ছটফট করে কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গাঁয়ের কেউ মনে করতে পারে না একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানা জনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুশরে যায় বলাই চক্রবর্তীর সম্পত্তি পেল তার ভাইপো নবীন চল্লিশ টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গায়ে এসে ক্রমাগত কোঁচার খুঁটে চশমার কাঁচ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগলো পঞ্চাশ টাকার রিওয়ার্ড ঘোষণা করেছি কাকাকে যারা অমন মার মেরেছে তাদের ফাঁসি কাটে ঝুলোতে না পারি চশমার কাঁচের বদলে মাঝে মাঝে কোঁচার খুঁটে সে নিজের চোখও মুছতে লাগলো ঠিক একুশ দিন গায়ে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধেবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠোন পার হয়ে শোবার ঘরে যাচ্ছে কোথা থেকে অতি মৃদু একটা দমকা বাতাস বাড়ির কোণের তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে লাগল দামিনীর হাতের লণ্ঠন ছিটকে গিয়ে পড়ল দক্ষিণের ঘরের দাওয়ায় উঠোনে আছড়ে হাত পা ছুড়তে ছুঁড়তে দামিনীর দাঁতে দাঁত লেগে গেল দালানের আনাচে কানাচে ঝোড়ো হাওয়া যেমন গুমড়ে গুমড়ে কাঁদে দামিনী আওয়াজ করতে লাগলে সেই রকম শুভ্রার দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করে গায়ে সেই একমাত্র ডাক্তার পাশ না করা ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে সাত বছর গাঁয়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে খানা বই নিয়ে লাইব্রেরি সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি বই পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি এই সব আরম্ভ করেছিল গেঁও একটি মেয়েকে বিয়ে করে দু বছরে চারটি ছেলেমেয়ের জন্ম হওয়ায় এখন অনেকটা ঝিমিয়ে গেছে লাইব্রেরির বইয়ের সংখ্যা তিনশোতে উঠে থেমে গেছে তার নিজের সম্পত্তি হিসাবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবন্ধ হয়ে থাকে চাঁদা কেউ দেয় না তবে দু চারজন পড়া বই আর একবার পড়ার জন্য মাঝে মাঝে চেয়ে নিয়ে যায় বছরে দু তিনবার তরুণ সমিতির মিটিং হয় চার আট আনা ফি নিয়ে এখন সে ডাক্তারি করে ওষুধও বিক্রি করে ধীরেনকে যখন ডেকে আনা হলো কলসি কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙানো হয়েছে কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে আপন মনে হাসছে আর কাঁদছে এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে ধীরেন গম্ভীর চিন্তিত মুখে বললে সপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার আমি চিকিৎসা করতে পারি তবে কি জানেন আমি তো পাশ করা ডাক্তার নই দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে বহু বহুকাল সপরিবারে পরিপুষ্ট হয়েছিল তিনি বললেন ডাক্তার কথা শোনো বাবা নবীন কুঞ্জকে অবিলম্বে গায়ের যারা ভিড় করেছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল নবীন জিজ্ঞেস করলো কুঞ্জ কত নেয় ধীরেন বলল ছি ওসব দুর্বুদ্ধি না নবীন আমি বলছি তোমায় এটা অসুখ অন্য কিছু নয় লেখাপড়া শিখেছ জ্ঞান বুদ্ধি আছে তুমিও কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য পাঠাবে নবীন আমতা আমতা করে বলল এসব খাপ ছাড়া অসুখে ওদের চিকিৎসাই ভালো ফল দেয় ভাই বয়সে নবীন তিন চার বছরের বড় কিন্তু এককালে দুজনে একসঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করত বোধহয় সেই খাতিরেই কৈলাস ডাক্তার ও কুঞ্জ মাঝি দুজনকে আনাতেই নবীন লোক পাঠিয়ে দিল কুঞ্জই আগে এলো লোক পৌঁছাবার আগেই সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারের শক্তি আয়ত্ত করেছে কুঞ্জ নাম করা গুণী তার গুণপনা দেখবার লোভে আরও অনেকে এসে ভিড় বাড়িয়ে দিল ভর ভর করেছে করেছেন না ওই বলে সকলকে ভয় দেখিয়ে সঙ্গে সঙ্গে আবার অভয় দেখিয়ে কুঞ্জ বলল তবে ছাড়তে হবেই শেষ তক কুঞ্জ মাজির সাথে চালাকি চলবে না ঘরের দাওয়া থেকে সকলকে উঠোনে নামিয়ে দেওয়া হলো বিড়বির করে মন্ত্র পড়তে পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছিটিয়ে দিল দামিনীর শক্ত চুল এলো করে বেঁধে দেওয়া হলো দাওয়ার একটা খুঁটির সঙ্গে। দামিনী না রইল বসবার উপায় না রইল পালাবার ক্ষমতা তাকে আর কারো ধরে রাখবার প্রয়োজন রইল মরতে গিয়ে চুলে টান লাগায় দামিনী আর্তনাদ করে উঠতে লাগলো কুঞ্জ টিটকিরি দিয়ে বলতে লাগলো ধন হয়েছে কি মজা তোমায় ধীরেন প্রথম দিকে চুপ করেছিল বাধা দিয়ে লাভ নেই গায়ে লোক কথা শোনে না বিরক্ত হয় এবার সে ধৈর্য ধরতে পারল না তুমি কি পাগল হয়ে গেছো নবীন তুমি চুপ করো ভাই উঠোনে তিরিশ পঁয়ত্রিশ জন পুরুষ নারী এবং গোটা পাঁচেক লণ্ঠন জড় হয়েছে মেয়েদের সংখ্যা খুব কম যারা এসেছে বয়সও তাদের বেশি কম বয়সী মেয়েরা আসতে সাহস পায়নি অনুমতিও পায়নি যদি ছোঁয়াছ লাগে নজর লাগে অপরাধ হয় মন্ত্র মুগ্ধের মতো এতগুলি মেয়ে পুরুষ দাওয়ার দিকে তাকিয়ে ঘেঁষাঘেঁসি করে দাঁড়িয়ে থাকে এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই দাওয়াটি যেন স্টেজ সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবদ্ধ নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করেছে জীবনের সীমানার ওপারের ম্যাজিক এমন ঘরোয়া এমন বাস্তব হয়ে উঠেছে দামিনীর মধ্যে অদেহি ভয়ঙ্করের এই ঘনিষ্ঠ আবির্ভাব ভয় সকলে ভুলে গেছে শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ এক পা সামনে গিয়ে পাশে সরে পিছু হোটে সামনে পিছনে দুলে দুলে কুঞ্জ দুর্বোধ্য মন্ত্র আওড়াতে থাকে মাল সাথে আগুন করে তাতে সে একটি দুটি শুকনো পাতা আর শিকড় পুড়তে দেয় চামড়া পোড়ার মতো একটি উৎকট গন্ধে চারিদিক ভরে যায় দামিনীর আত্মনায়ো ছটফটানি ধীরে ধীরে কমে আসছিল এক সময় খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বোঝা বোঝা চোখে কুঞ্জর দিকে তাকিয়ে নিস্পন্দ হয়ে তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ তার নাকের সামনে ধর দামিনীর ঢুল ঢুলু চোখ ধীরে ধীরে বিস্ফারিত সর্বাঙ্গে ঘন ঘন সিংহর হয়ে যেতে লাগলো বলবীন দাওয়ার এক পাশে দাঁড়িয়েছিল তার দিকে মুখ ফিরিয়ে কুঞ্জ বললো ব্যাপার বুঝলেন কত্তা উঠোন থেকে চাপা গলায় বুড়ো ঘোষালের নির্দেশ এলো কেক্ষণ করেছিল শুধু নাকুঞ্জে কুঞ্জ শুনছ এ শুভ্রাকে খুন করেছিল শুধিয়ে নাও হঠাৎ করে কোন কিছু জিজ্ঞেস করতে হলো দামিনী নিজে থেকেই বিসফিস করে জানিয়ে দিলে আয় খামায় এখন করে নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার তাকে প্রশ্ন করা হলো কিন্তু দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব বার হল না যে সে শুভ্রা এবং বলাই তাকে খুন করেছে তারপর এক সময় তার মুখ বন্ধ হয়ে গেল নাকে হলুদ পোড়া ধরেও তাকে কথা বলানো গেল না কুঞ্জ অন্য একটি প্রক্রিয়ার আয়োজন করছিল কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ায় আরও সুযোগ পেল না কৈলাসের চেহারাটি জমকালো প্রকাণ্ড শরীর এক মাথা পাকা চুল মোটা ভুঁড়ু আর মুখময় খোঁচা দাঁড়ি দাঁড়িয়েই ষাঁড়ের মতো গর্জন করতে করতে সে সকলকে গালাগালি দিতে আরম্ভ করলো কুঞ্জ আগুনের মালসা তার দিকেই লাথি মেরে ছুঁড়ে দিয়ে বলল দাঁড়া হরাম তোকে ফাঁসি কাটে ঝুলোচ্ছি ওষুধ দিয়ে বউমাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট দেবো খুন করেছিস কৈলাস খুঁটিতে বাঁধা চুল খুলে দামিনীকে ঘরে নিয়ে গিয়ে বলাইয়ের দাদা মশাইয়ের আমলের প্রকাণ্ড খাটের বিছানায় শুইয়ে দিল প্যাচ করে তার বাহুতে ছুঁচ ফুটিয়ে ঢুকিয়ে দিল ঘুমের ওষুধ দামিনী কাতুর ভাবে বলল কয়েক মিনিটের মধ্যে সে ঘুমিয়ে পড়ল দামিনীর মুখ দিয়ে শুভ্রা বলাই চক্রবর্তীর নাম করায় অনেক বিশ্বাসীর মনে যে ধাঁধার সৃষ্টি হয়েছিল বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল শুধু জ্যান্ত মানুষ কি মানুষের গলা টিপে মারে আর কিছু মারে না শ্মশানে ক্ষণ প্রকৃতির যোগাযোগ ঘটলে পদ ভোলা পথিকের ঘাট তবে মাঝে মাঝে মোটকে দেয় কিসে ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জগুণীর বুড়ো ঘোষাল আগেই সকলকে শুনিয়ে দেওয়াতে জোর গলায় তাকে সমর্থন করেই নিজের মর্যাদা বাঁচানো ছাড়া তার উপায় রইল না তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু ভাবে যার ফলে অবিশ্বাসীর মনে পর্যন্ত খটকা বাঁধা সম্ভব হয়ে উঠল পলাই চক্রবর্তী সূর্যকে খুন করেছে বটে কিন্তু সোজাসুজি নিচে নয় মরার এক বছরের মধ্যে সেটা কেউ পারে না ওই সময়ের মধ্যে শ্রদ্ধি না হলে তবেই সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায় বলাই চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যস্থতায় শুভ্রাকে খুন করেছে তার রক্ত মাংসের হাত দিয়ে না যাকে সে ভর করেছিল তার কিছু মনে নেই মনে কি থাকে এক রাত্রে অনেক কান ঘুরে পরদিন সকালে এই কথাগুলো ধীরেনের কানে গেল অগ্রহায়নের উজ্জ্বল মিঠে রোদ তখন চারিদিকে ছড়িয়ে আছে বর্ষার পরিপুষ্ট গাছে আর আগাছার জঙ্গলে যেন পার্থিব জীবনের ছড়াছড়ি বাড়ির পিছনে ডোবাটি কচুরিপানা পানায় আচ্ছন্ন গাঢ় সবুজ অসংখ্য রসালো পাতা বর্ণনাতীত কোমল রঙের অপরূপ ফুল তালগাছের গুড়ির ঘাটটি কার্তিক মাসেও প্রায় জলে ডুবে ছিল এখন জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে টুকরো বসিয়ে ধাপগুলি এবার ধীরেন বিশেষ করে সুপড়ার জন্য বানিয়ে দিয়েছিল সাত মাসের গর্ভ নিয়ে ঘাটে উঠতে নামতে সে যাতে পা পিছলে আছাড় না খায় পাড়ার মানুষ বাড়ি বয়ে গায়ের গুজব শুনিয়ে গেল আবেষ্টমির প্রভাবে উদ্ভট কথাগুলি সঙ্গে সঙ্গে ধীরেনের মন থেকে বাতিল হয়ে গেল ক্ষুব্ধ হওয়ার অবসরও সে পেল না দুবার কোন দিক থেকে কিভাবে কে সেদিন সন্ধ্যায় ঘাটে এসেছিল কেন এসেছিল এই পুরনো ভাবনা সে ভাবছিল অনেকক্ষণ থেকে তাই সে ভাবতে লাগলো একমাত্র এই ভাবনা তাকে অন্নমনস্ক করে দেয় ক্ষোভ ও বিষাদের তার এত প্রাচুর্য এখন যে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য অন্নমনস্ক হতে না পারলে তার অসহ্য কষ্ট হয় অন্য কোনো বিষয়ে তার মন বসে না ভাতের থালা সামনে ধরে দিয়ে শান্তি বলল আমার কিন্তু মনে হয় তাই হবে নইলে কটমট করে তাকিয়ে ধীরেন থমক দিয়ে বলল চুপ যা খুশি মনে হোক তোমার আমায় কিছু বলবে না খবরদার স্কুলে যাওয়ার পথে যাদের সঙ্গে দেখা হলো মুখে তারা কিছু বলল না কিন্তু তাদের তাকানোর ভঙ্গি যেন আরো স্পষ্ট জিজ্ঞাসা হয়ে উঠল কথাটা তুমি কিভাবে নিয়েছ শুনি পুরুষ ঠাকুর তাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দোষ মোচনের জন্য দরকারি ক্রিয়াকর্মের বিষয় আলোচনা করলেন উপদেশ দিলেন বিশেষ করে বলে দিলেন ধীরেন স্কুল থেকে ফেরার পথে আমার বাড়ি এসো একবার তোমার আর বাড়ির সবার জন্য মাদুলি দেব ধারণ করো স্কুলে পা দেওয়ার পর থেকে ধীরেনের মনে হতে লাগলো সে যেন বাইরের কোনো বিশিষ্ট অভ্যাগত স্কুল পরিদর্শন করতে এসেছে তার সাত বছরের অভ্যস্ত অস্তিত্বকে আজ এক মুহূর্তের জন্যে কেউ ভুলতে পারছে না প্রথম ঘন্টাতেই ক্লাস ছিল অর্ধেক ছেলে আরষ্ট হয়ে বসে আছে আর বাকি অর্ধেক নিজেদের মধ্যে গুজগাছ ফিসফাস করছে নিজেকে জীবন্ত ব্যাঙ্গের মতো মনে হচ্ছিল বইয়ের পাতায় চোখ রেখে ধীরেন পড়াতে লাগলো চোখ তুলে ছেলেদের দিকে তাকাতে পারল ঘন্টা কাভার হতেই হেডমাস্টার ডেকে পাঠালেন তুমি এক এক মাসের মাসের ছুটি ছুটি নাও বলে গেলেন ধীরেন এই মাত্র আজ থেকেই ছুটি পাবে আজ তোমার পড়িয়ে কাজ নেই মথুরবাবু স্কুলের সেক্রেটারি মাইলখানে পথ হাঁটলেই তার বাড়ি যাওয়া যায় চলতে চলতে মাঝপথে ধীরেনের মাথাটা কেমন ঘুরে উঠলো কদিন থেকে হঠাৎ চেতনায় ঝাঁকি লেগে মাথারাতার রকম ঘুরে উঠছে চিন্তা ও অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে এই ঝাঁকি লাগে অথবা এমনি ঝাঁকি লেগে তার চিন্তা ও অনুভূতি বদলে যায় গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম করে সে বাড়ির দিকে পা বাড়ালো মথুরবাবু এখন হয়তো খেয়ে দিয়ে বিশ্রাম করছেন এখন তাকে বিরক্ত করা উচিত হবে না স্কুল থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়নি এক মাসের ছুটি দেওয়া হয়েছে এক মাসের মধ্যে মথুরবাবুর সঙ্গে দেখা করার অনেক সময় সে পাবে আজ গিয়ে হাতে পায়ে না ধরাই ভালো মথুরবাবুর যদি দয়া হয় যদি তিনি বুঝতে পারেন যে তার বোন খুন হয়েছে বলে দামিনীর ঘোষণার ফলে তার বোনের কাল্পনিক কেলেঙ্কারি নিয়ে চারিদিকে হৈচই হচ্ছে বলে তাকে দোষী করা উচিত নয় তাহলে মুশকিল হতে পারে ছুটি বাতিল করে কাল থেকে কাজে যাওয়ার অনুমতি হয়তো তিনি দিয়ে বসবেন এতক্ষণ খেয়াল হয়নি এখন সে বুঝতে পেরেছে নিয়মিতভাবে প্রতিদিন স্কুলে ছেলেদের পড়ানোর ক্ষমতা তার নেই মথুরবাবুর সামনে গিয়ে দাঁড়াতে লজ্জা হচ্ছে চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাবার ভয়ে সে মাঠের পথ ধরে বাড়ি চলেছে বাড়ি গিয়ে ঘরের মধ্যে লুকোতে হবে দুর্বল শরীরটা বিছানায় লুটিয়ে দিয়ে ভারী মাথাটা বালিশে রাখতে হবে সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটফট করে কাটিয়ে শেষ বেলায় ধীরেন উঠোনে বেরিয়ে এলো মাজা বাসন হাতে নিয়ে শান্তি ঘাট থেকে উঠে আসছে ডোবার ধারে প্রকাণ্ড বাঁশ ঝাটটার ছায়ায় মানুষের মতো কি যেন একটা নড়াচড়া করছে ধীরেন আর্তনাদ করে উঠল কে ওখানে শান্তির হাতের বাসন ঝনঝন শব্দে পড়ে গেল উঠি পড়ি করে কাছে ছুটে এসে ভয়ার্ত কণ্ঠে সে জিজ্ঞাসা করলো কোথায় কে কোনখানে বাঁশঝাড় থেকে চেনা গলার আওয়াজ এলো আমি মাস্টার বাবু বাঁশ কাটছি কে তোকে বাঁশ কাটতে বলেছে শান্তি বলল আমি বলেছি খেন্তি পিসি বলল নূতন একটা বাঁশ কেটে আগা মাথা একটু পুড়িয়ে ঘাটের পথে আড়াআড়ি ফেলে রাখতে ভোরে উঠে সরিয়ে দেব সন্ধ্যের আগে পেতে রাখবো তুমি জানো আবার ভুল করে যেও না। সন্ধ্যার আগে আর ঘরকন্যার সব কাজ শেষ করে রাখে অন্ধকার ঘনিয়ে আসার পর ধীরেনকে সঙ্গে না নিয়ে বড় ঘরের চৌকাট পার হয় না ছেলে মেয়েদেরও ঘরের মধ্যে আটকে রাখে সন্ধ্যা থেকে ঘরে বন্দি হয়ে ধীরেন আকাশ পাতাল ভাবে আর মাঝে মাঝে সচেতন হয়ে ছেলে মেয়েদের আলাপ শুনে ছোট পিসি ভূত হয়েছে ভূত নয় পেতনি পেটা ছেলে ভূত হয় ঘরের মধ্যেও কারণে অকারণে শান্তি ভয় পেয়ে আঁতকে ওঠে কাল প্রথম রাত্রে একটা পেঁচার ডাক শুনে ধীরেনকে আঁকড়ে ধরে গোঙাতে গোঙাতে বমি করে ফেলেছিল বড় ঘরের দাওয়ার পূব প্রান্তে বসে তামাক টানতে টানতে দিনের আলো ম্লান হয়ে এলো এখানে বসে ডোবার ঘাট আর দুধারের ও জঙ্গল দেখা যায় জঙ্গলের পর সেনেদের কলা বাগান সেনেদের ঘরের পাশ দিয়ে দূরে বসেদের মজা পুকুরের তীরে মরা গজারি গাছটার ডগা চোখে পড়ে অন্ধকার হওয়ার আগেই কুয়াশায় প্রথমে গাছটা তারপর সেনেদের বাড়ি আবছা হয়ে ঢাকা পড়ে গেল তুমি কি আর ঘাটের দিকে যাবে শান্তি জিজ্ঞাসা করল না তবে বাঁশ পেতে দাও বাঁশটা পাততে হবে না শান্তি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল তোমার চোখ লাল হয়েছে টকে লাল ও শোয়ার আর রান্নাঘরের ভিটের সঙ্গে দুটি প্রান্ত ঠেকিয়ে শান্তি নিজেই বাঁশটা পেতে দিল কাঁচা বাঁশের দু প্রান্তের খানিকটা পুড়িয়ে দেওয়া হয়েছে অশরীরই কোনো কিছু এই বাঁশটি হতে পারবে না শুভড়া ঘাট থেকে যদি বাড়ির উঠোনে আসতে চায় এই বাঁশ পর্যন্ত এসে ঠেকে যাবে আলো জ্বালার আগেই ছেলে মেয়েদের খাওয়া শেষ হলো সন্ধ্যা দ্বীপ না জেলে শান্তির নিজের খাওয়ার উপায় নেই ভালো করে সন্ধে হওয়ার আগেই সে তাড়াতাড়ি দ্বীপ জেলে ঘরে ঘরে দেখিয়ে শাঁখে ফুঁ দিল দশ মিনিটের মধ্যে নিজে খেয়ে ধীরেনের ভাত বেড়ে ঢাকা দিয়ে রেখে রান্নাঘরে তালা দিয়ে কাপড় ছেড়ে ঘরে গিয়ে ঢুকে বিকেলে আজকাল সে মাছ রান্না করে না এঁটো কাটা নাকি অশরীরই আত্মাকে আকর্ষণ করে খাওয়ার হাঙ্গামা খুব সংক্ষেপে সহজে এবং অল্প সময়ে হয়ে যায় ঘরে আসবে না না তখনও আকাশ থেকে আলোর শেষ আভাসটুকু মুছে যায়নি দু তিনটি তারা দেখা দিয়েছে আরও কয়েকটি দেখা দিতে দিতে আবার হারিয়ে যাচ্ছে আর এক মিনিট কি দু মিনিটের মধ্যে রাত্রি শুরু হয়ে যাবে জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনের সবচেয়ে প্রশস্ত সময় সন্ধ্যা ভর সন্ধ্যাবেলা শুভ্রা দামিনীকে আশ্রয় করেছিল আজ সন্ধে পার হলে রাত্রি আরম্ভ হয়ে গেলে চেষ্টা করেও শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না আর দেরি না করে এখনই শুভরাকে সুযোগ দেওয়া উচিত চোরের মতো ভিটে থেকে নেমে গিয়ে টিপে টিপে ডোবার মাঠের দিকে অদ্ভুত বিকৃত গলার ডাক শুনে শান্তি লণ্ঠন হাতে ঘর থেকে বেরিয়ে বাঁশের ওপরে দাঁড়িয়ে হিংস্র জন্তুর চাপা গর্জনের মতো গভীর আওয়াজে ধীরেন তার নিজের নাম ধরে ডাকাডাকি করছে ধীরে খেলছি আর কাপড়ে কাদা আর রক্তমাখা ঠোঁট থেকে চিবুক বেয়ে ফোঁটা ফোঁটা রক্ত গড়িয়ে পড়ছে মাছটা শরীরে দাঁড় ডিঙিয়ে এসো বাঁশ ডিঙিয়ে চলে এসো কি হয়েছে নাকি মাটিতে শোয়ানো বাঁশ বাঁশ ডিঙোতে পারছে না মাটিতে শোয়ানো শান্তির বা এতটুকু সন্দেহ রইলো আকাশ চেরা তীক্ষ্ণ গলায় সে আর্তের পর আর তো শুরু করে দিচ্ছে তারপর প্রতিবে গের লোক এলো কুঞ্জকে ডাকো কুঞ্জকে ডাক তিন চার কলস জল ঢেলে ধীরেন স্নান করিয়ে দাওয়ায় খুটির সঙ্গে তাকে বেঁধে ফেলা হলো মন্ত্র পড়ে জল ছিটিয়ে মালসার আগুনে পাতা ও শীত পুড়িয়ে ঘন্টা কানেকের চেষ্টায় কুঞ্জ নিঝুম করে তারপর মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে বজ্র কণ্ঠে এসে জিজ্ঞাসা করল তুই বল তুই কে আমি বলাই চক্র ব্রাগ্য আমি ঘুম করেছি আমি